নমস্কার। বাইরে প্রচণ্ড গরম, তাপমাত্রা 44-45 ডিগ্রিতে ঘোরাঘুরি করছে। গোটা রাজ্য জুড়ে, গোটা দেশ জুড়েই একই পরিস্থিতি। এ অবস্থায় মানুষজন খুবই কষ্টের মধ্যে আছে। আশা করব খুব তাড়াতাড়ি এই তাপমাত্রা কমবে এবং মানুষ স্বস্তি পাবে। আজ বহুদিন পরে আবার কবিতা পাঠের ইচ্ছে জাগলো। আজকে আবার সেই নির্বিষ চন্দ্রবোড়া ও প্রিয় নির্বাসন এই বইটি নিয়ে বসলাম। আগের দিন যেখান পর্যন্ত পড়েছিলাম তারপর থেকে আজকে আরও কয়েকটি কবিতা পড়ব। আজকের প্রথম কবিতা সময়। সময় তরল, উপচে পড়ে গড়িয়ে গড়িয়ে নালা নর্দমায় গিয়ে নষ্ট হয়, অথবা সে সময় অন্য কারো সঞ্চয় বাড়ায়। বড় বড় জ্বালা গামলা ড্রামের মধ্যে ধরে রাখি, প্রয়োজনে প্রয়োজন মতো খরচ করব এই ভেবে, হয় না। সময়েরও চুল পেকে যায়, দাঁত নড়ে, দু হাঁটুতে কার্টিলেজ পাতলা হতে হতে নিঃশেষ হয়ে আসে। এখনও যেটুকু সময় ওষুধের 10 ml চামচে অবশিষ্ট আছে, কলমে ঢুকাতে পারলে তোমার মুখশ্রীটুকু লিখে ফেলা অসম্ভব নয়। পরের কবিতা যন্ত্রণা। আমার লেখার খাতায় সাদা সাদা হালকা নীল আভাযুক্ত মথের ডানার রেণু যেমন হয়, নরম থোকা থোকা পোকা লেগেছে। লোকে বলছে ছত্রাক, বলছে এই ফাঙ্গাস খুব ক্ষতিকর, সংক্রমণ হলে চোখের সমস্ত জল শেষ হয়ে যায়।
এইসব কথা শুনলে বেচারা সমুদ্রের জন্য হু হু করে ওঠে বুক। সেই রেণু বা পোকা বা ছত্রাক বা ফাঙ্গাসগুলো সমস্ত গাছের ডালে ঝুলিয়ে দিয়েছি। নির্দিষ্ট সময়ে ওরা বাজবে। বাজলে রবিশঙ্কর, বিসমিল্লা, যশোরাজরাও নতজানু হবেন, প্রত্যক্ষ করবেন নিজের নিজের বুক। পরের কবিতা লোভ। আম খেতে খুব একটা ভালোবাসি না, পেটে সহ্যও হয় না। বাজারে স্তূপাকার করে আম বিক্রি হয়, বিভিন্ন আকার, রং আর গন্ধের। সাধারণত আমি কিনি না, খুব সস্তা হলেও না। অন্য কেউ খেতে চাইলে আনতে বললে এনে দিই, কিন্তু সেদিকে আর ফিরেও তাকাই না। অথচ তোমার বাগানের আম আমাকে খুব টানে, বারবার চোখ যেতে চায় সেদিকে, হাত নিষ্পিস করে। তোমার মালি আছে, কর্তব্যনিষ্ঠ, সদা সতর্ক, আমাকে সে সেদিকে তাকাতে দেবে কেন? ভীতি। ঘুমের খুব তলায়, একেবারে নিচে থিতিয়ে পড়েছিলে তুমি। সেখান পর্যন্ত গিয়ে তোমাকে স্পর্শ করার সাহস হয়নি। তলিয়ে যাবার ভয় জেগেছিল মনে। ভাঙা একটা কাঠের চেয়ারে সারাদিন বসে বসে ঢুলতে থাকি, ঘুমাই না। ডাক্তারের কাছে যাই মাঝে মাঝে, ঘুম যেন না পায় তার ওষুধ দিতে বলি আরতি ব্যয় করে। ভুল ঠিকানা। অনেকগুলো ঠিকানার সম্ভাবনা ছিল। বাড়ির নাম্বার, রাস্তার নাম, পোস্ট অফিসের পিনকোড নির্ভুল ছিল প্রত্যেকটারই। গ্রীষ্মের দিনে আমপান্নার শরবত কিংবা ঘরে পাতা দইয়ের লস্যিও ছিল। শীতের দিনে ছিল দামি চা পাতার রং ও গন্ধ অথবা কফির উষ্ণতা। তবু যাওয়া হয়নি। ভুল ঠিকানার আকর্ষণ ছিল তীব্র।
শহরের প্রত্যেকটি রাস্তা আজ হাজার হাজার পথচারী পেয়েও তীব্র একাকিত্বে ভুগছে। রাস্তা তার নিজেরই হাতের আঙুল ধরতে পারছে না নিজে। পরের কবিতা রেজারেকশন। কেউ একজন এখান থেকে চলে গিয়েছিল, তারপর এই হতভাগ্য জায়গাটার কি কি হয়েছিল তা নিয়ে কেউ কোথাও কিছু লেখেনি। একজন চিত্রশিল্পী তার ক্যানভাসের সঙ্গে গল্প করছিলেন। সেখানে যে মেয়েটি দাঁড়িয়েছিল অদূরে, তার বুকের পিয়ানো কথাকে গাইতে শিখিয়েছিল। গাছেরা, মাছেরা, পাখিরা, আর কিছু না থাকারা সকলে মিলে একসঙ্গে নামাজ পড়ছিল। যে চলে গিয়েছিল সে আবার ফিরে আসছে, জানা গেল আবহাওয়ার খবর অনুবাদ করে। পরের কবিতা গাহন। কেউ যদি ঘুমাতে চায়, ঘুমাতে দিও, কেবল তাকে বলে দিও নির্দিষ্ট সময়ে ফের জেগে উঠতে হবে। একটি কাকের বিশ্বাস বিশ্লেষণ করে দেখেছি, কেবল কলসির জল নয়, ভোরের অনিবার্য বকুলতলাও। এইসব কথা যখন ক্লাসের পাঠ্যে আলোচিত হয়, একটি পুকুর তখন জল, স্থল ও তলদেশে আকাশকে নিয়ে ডুবে থাকে। কোন শালুকের পাপড়িতে কোন মাছের পুরুষঙ্গের স্পর্শ লাগলো কেউ জানতে চায় না। অর্বাচীন। খুব ছোট শহর এটা একটা। মুঘল, পাঠান বা ইংরেজদের স্পর্শ নেই। এখানে কোনো পুরনো রাজবাড়ি নেই, নেই পঞ্চবটীদের অলৌকিক মিথ। রাতে ঘুমালে এ শহর এখনও তার ছেলেবেলার স্বপ্ন দেখে। একটা শাল জঙ্গলের ভেতর বসে আছি এখন। অদূরে রাস্তাগুলো ব্যস্ত রয়েছে তাদের যাওয়া আসা নিয়ে।
পরের কবিতা দিবা স্বপ্ন। আজকের তাপমাত্রা 44 ডিগ্রি। একজন ফেরিওয়ালা তার পণ্য পাশে রেখে গাছতলায় শুয়ে আছে। চতুর্দিকে কেউ কোথাও নেই, কাজেই বলা যাচ্ছে না সেটা কি গাছ। 42-এর ফেরিওয়ালা 24 হয়ে গেলে গাছটি টের পায় সেটা স্বপ্ন। দূরে অনেকগুলো পাখি কিচিরমিচির করছে, উড়াউড়ি করছে। স্বপ্ন স্বয়ং গিয়ে দেখে সেখানে একটা ছোট্ট জলাশয়, তার তলা থেকে উঠে আসা বুদবুদগুলো ব্যস্ত রয়েছে নিজ নিজ স্বরচিত কবিতা নিয়ে। চশমা। আমি যেভাবে একটা ব্লেডকে দেখি, দর্জির সুতোকে দেখি, এরা সেভাবে দেখে না। এরা সাবেক জিটি রোড দেখেনি, রেকর্ড প্লেয়ারের গান শোনেনি। এদের সঙ্গে আমি পরিচয় করতে চাই, ছুঁতে চাই, মাখতে চাই। আগামী বর্ষার গান এরাই গাইবে। শুনতে চাই আয়ুর দীর্ঘতা আর নতুন চশমা। পরের কবিতা জীবন। আমার বাড়িতে ঢুকতে গেলে তিনটে দরজা পার হতে হয়। রাতে সেগুলোর প্রত্যেকটিতে একটি করে বিশ্বস্ত তালা ঝোলে। তবু কাল রাতে আমার খাস কামরায়, যেখানে আমি আর আরও অনেকগুলো আমি থাকি একা একা, দরজায় টোকা পড়েছিল। বিস্মিত হলেও দরজা খুলেছিলাম। যে এসেছিল সে খুবই নিরীহ একজন মানুষ, স্বয়ং মৃত্যু। টেবিলের ওপর তোমার যে পোর্ট্রেটটা ছিল, আমি আঁকছিলাম দীর্ঘ সময় ধরে, শেষ হয়নি। সেটা খুব মন দিয়ে দেখল সে, তারপর ফিরে গেল। আমি এখন চায়ের কাপে আর স্বাদে। প্রিয় নির্বাসন। অনেক দূরে দাঁড়িয়ে আছে নির্বাসন। খুব ছোট দেখতে লাগছে এখান থেকে। একটা অপরিচিত রেস্তোরাঁর খুব কাছাকাছি এসে পড়েছি। এখানে এলে নাকি তাকে পাওয়া যায়।
আপনি থেকে যে ক্রমশ তুমি হয়ে উঠবে। অনেকগুলো চাদরে নিজেকে ঢেকে রেখেছে রেস্তোরাঁটি। ভেতরে ঢোকার দরজা খুঁজে পাচ্ছি না। অন্য কোনো লোক বোধহয় এখানে আসে না। কাউকেই ওদিকে যেতে বা ওদিক থেকে আসতে দেখছি না। একটা ছাতিম গাছ কেবল দাঁড়িয়ে আছে অদূরে, হাওয়াতে তার খোশ মেজাজের ছবি। পিছু ফিরে সেই দূরবর্তী নির্বাসনের দিকে একবার তাকাই, হাত নাড়িয়ে সে আমাকে অভয় দিল। আজকের মতো শেষ কবিতা, অসময়। সময় আজ ঠিক সময়ে এলো না, পথে কোথাও হয়তো আটকে পড়েছে। নিম গাছের ছায়া, কাক বকের ঘরে ফেরা, বিকালের জলের কল, প্রত্যেকেই অপেক্ষায় ছিল, যেমন থাকে প্রত্যেক দিন। দীর্ঘদিনের অসুস্থ বৃদ্ধটি কারো কাছে আবদার করে বলল না, জানালার কাছে বসে বিকালের সঙ্গে দু চারটে কথা বলতে চায়। নমস্কার।